তো কোন এক কারণে ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে কোন একটা পুরস্কারটা ছিল সেই পুরস্কার ভাগটা করে দিয়েছে উনি ওনার নিচে যারা ছিল সবাইকে ভাগ করে দিয়েছে সেই টাকাটা উনি ওনার প্রাপ্ত 5 কোটি টাকা থেকে আড়াই কোটি টাকা ক্রিকেট বোর্ডের ফেরত দিয়ে বললেন আমার সময়সমায়িক আর যারা কাজ করে

জানে বল আমিও কাজ করি আর এরাও তো আমার একটুখানি যেটা বলছিলাম রাহুল দ্রাবিড় এবং তার সহকারী কারি আরো যারা ছিলেন উনি বললেন ওদেরকে দেওয়া হয়েছে আড়াই কোটি করে আমাকে দেওয়া হয়েছে পাঁচ কোটি একই সঙ্গে কাজ করি ভারতীয় টিম কে নিয়ে যাওয়ার জন্য লড়াই করি চেষ্টা করি আমার সঙ্গী সাথীরা ওরা যদি আড়াই পায় তাহলে আমিও আড়াই পাওয়ার যোগ্য পাঁচ কোটি তার দেওয়া হলো তিনি তিন কোটি আবার ক্রিকেট বোর্ড কে ক্রিকেট বোর্ড রিটার্ন এই যে আর পাঁচজন এরা কিন্তু রাহুল দেড়াবিলের নিজের ভাই না বাপের ছেলে না চাস্তে ভাইও না

মাথা টুপি মুখে দাড়ি রেখে দুবেলা ভাই ভাই বাপ বেটা মা মুড়ি এ বেলা ওবালা একটা মুরগির পিলে নিয়ে কখনো মুসলমান মামলা হয় ছোট ভাবি ছোট বউ চাটাতে এড়ো মেরেছে মুরগির পিলেটা মরে সঙ্গে সঙ্গে বড় হয়েছে বললে এইটা আমার বড়ান যাচ্ছে কত কষ্ট করে বাপের বাড়িতে এই পিলে আনা

ইসলাম এই রকম মুসলমান আশা করে যেখানে কুল্লু মুসলিমুনা ইখওয়ান সমস্ত মুসলমান আমরা একে অপরের ভাই ভাই তা আমরা ভাই হয়ে ভাই টিছে মাস আর রাউল দেড়াবিন ভাই না হতো তো কিছু যাচ্ছে টাচ্চা না স্লিপ কাটছে বলি কিছু মাড়ে পড়তেছে নাকি উল্টো পিঠে দিচ্ছে আভিজে আভিজে আভিয়া একটু আল্লাহ রাস্তা ভাবতে ভাবছিস মানুষ মানুষ হওয়া আর মনুষ্যাস্য নিয়ে পৃথিবীতে টিকে থাকার চেষ্টা লড়াই আর সংগ্রামটাও একটা সহজে আসে আসে না অত সহজে আসছে আসে কোনো একটা ট্রেনিংয়ে কোনো একটা ট্রেনার একজন জিজ্ঞেস করছে

ভাই পড়াই কষ্ট করে চাষ করিস বলি আমরা এসে ঘরে শুয়ে সেই চালির ভাতটা খেতে পারি তার তো তোর ঋণ শোধ করার ক্ষমতা নেই তার তো দুটো বোতল পানি খা ভালো মানুষ হতে গেলে কি রাশিয়ায় পড়তে হয় নাকি মিশরে পড়তে যেতে হয় ভালো মানুষ হওয়ার জন্য বিরাট ইউনিভার্সিটিতে পড়তে হয় না ভালো মানুষ হওয়ার জন্য ভালো একটা অন্তর লাগে

কিন্তু কুকুরটা ওখান থেকে টেনে একটু গর্ত করে পুঁতে ফেলে দেওয়া মানুষটা সমাজে কম বলেন না নেই বললি হয় ভালো হয়